ইউটিউব চ্যানেল খুলছে। ভাই, ইউটিউব চ্যানেলের নাম কি আপনার বলেন?
হ্যাঁ, আরে বিজ্ঞাপন দিয়ে লাভ আছে?
ইউটিউব চ্যানেলের নাম কি? আচ্ছা, বিজ্ঞাপন দিয়ে লাভ নাই, ঠিক আছে।
তো বিজ্ঞাপন দেখে
আপনার $2 তো পাইছেন, আপনার নতুন ইউটিউবার।
$2।
হ্যাঁ, এ ভাই সাবস্ক্রাইব আপনি কর না, আপনার ইউটিউবের নাম কি ভাই? এই যে একজন ইউটিউবার, ওই যে একজন ফেসবুকার, এই যে একজন ইউটিউবার। এই যে আমাকে মার্কেটে, মুক্তিযোদ্ধা মার্কেটে কমসে কম না হইলেও 10টা ইউটিউবার আছে। এই যে হে হইলো ফার্স্ট, এক নম্বরে। হে খোলার পরে হেডটা দেখা দেহির পরবর্তীতে অনেকদিন চিন্তা ভাবনা করার পরবর্তীতে আমি খুলছি। এই যে আমাকে বড় ভাই, ওই যে আরেকজনে বই রয়েছে, মোবাইলে কথা কেমন আছে। বা এই পানির বিষয় ড্রেন পরিষ্কার করার সময় বুঝছো, যদি করতো তাহলে আরো ভালো হইতো।
ড্রেন তো পরিষ্কার, ডক্টর ইউনূস সরকার আইসে একদম ড্রেন পরিষ্কার করে দিয়েছে।
হ্যাঁ, ইউনূস সরকার আসিয়া ড্রেন পরিষ্কার করে লাইছে, একেবারে ফকফকা পরিষ্কার। এই যে আমাকে রিঙ্কু ভাই টেনশন করতেছে। নতুন কিছু স্বর্ণের কালেকশন আইছে। এই জানি যে আংটি আইছে, নতুন আংটি। কেমন আছেন আপা? ভালো আছেন? আসেন।
কালকে মাল আসছে রাত 11:30, রাতে আমার জন্য 11:30 মাল আসছে।
আর কি আমাদের সামনে বাড়িতে
নতুন কালেকশন, নতুন ডিজাইন, ফার্স্ট ক্লাস,
কি বলে গে
নতুন কালেকশনের ডিজাইন, নিউ আপডেট।
ঝুমকা ডিজাইন কি এই ছিল? ঝুমকার ডিজাইন কি এই ছিল?
সুন্দর হয়, টোপাটা সুন্দর হয়েছে, টোপাটা দেখা যাচ্ছে সুন্দর না হইলে
টোপাটা তো আলাদা ছিল, আলাদা সাইজের।
হ্যাঁ, এই যে নিউ কালেকশন, 22 ক্যারেটের ডিজাইন, নিউ মডেল।
যে সুইচটা কই?
ঈদ অফার, ঈদের নতুন অফার। এই যে সবাই চলে আসবেন ঈদের জন্য। ঈদে বোনাস আছে, ঠান্ডা মজু বোনাস। এক জোড়া কানের দুল কিনলে, এক জোড়া কানের দুল কিনলে 1 লিটার করে। এই যে ভাই, এই যে শুনেন, নতুন ঈদের অফার, এক জোড়া স্বর্ণের কানের দুল কিনলে 1 লিটার করে মজু কিংবা 7 আপ, যে যেটা খায় আর কি, সেটা করে বোনাস 1 লিটার এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এতে এক আনা হোক আর দুই আনা হোক আর তিন আনা হোক, 1 লিটার করিয়া।
আচ্ছা আচ্ছা,
আসাদ ভাই,
জি ভাই,
তো ভালো অফার দিয়েছে।
দেখি আপনার একটা জিনিস দেখি, আপনারা কোন জায়গায় সব ই করতেছেন?
হ্যাঁ এই যে দেখেন
তো আমারই এখান থেকে এখানে ছিল আপনার 6.7, হ্যাঁ, তো এখানে এগুলা এরকম দেখাইতেছে কেন?
উপরে দিয়ে
এখানে 6 ছিল, এখানে 7 ছিল, 6.7।
এটা আপনার আস্তে আস্তে আসবে, এটা দেখা আসবে না।
আর যদি আপনার মোবাইলটা দেখি, ও আমি বুঝলাম না, আমারটা এরকম
দাঁড়ান আমি লাইভ আছি। এই যে আমাকে ভাই, এই যে আপনি ই দেন, এই যে ইউটিউবে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন যে আমি ডলার কিভাবে দেখবো, আমার কত সেন্ট আছে।
এরকম দেখাই কেন? না, আমি তো দেখছি তো, আমার এখানে আপনার 6.7 ছিল, এখানে দেখাইতেছে না, এখানে টাচ করলে এখানে 6 আসতো, এখানে 7 আসতো।
6.7 আসতো।
হ্যাঁ,
6 চলে তাহলে $6,
এখানে আমি জানি $7 আমার জানা আসলো, এখানেই তো আপনার 0.7।
$60 আসলে আপনার কত ভিউ হয়েছে? ভিউ আপনার টোটাল ভিউ কত?
আমার টোটাল বিল ছিল আপনার 34,000 টাকা লাস্ট এই দিনে, 27 দিনে।
34,000।
হ্যাঁ, লাস্ট 27 দিনে।
34,000-এ কি আপনার কি $60 আইব?
কে বলছে?
আপনার কমসে কম 1 মিলিয়নে দেয় হলো $2, $3।
আপনার এটা ভিডিও দেন, এটা এটা ফেসবুক না তো, এটা এবার ইয়েতে আমার পেজে, ফেসবুকে। ফেসবুক, হ্যাঁ, ফেসবুক পেজে আপনার ইয়ে হয় না, ফেসবুক পেজে আপনার ভিডিও কোয়ালিটি ভালো হলে হয়েছে।
ফেসবুক পেজ হোক, পেজ হলে কি হয়েছে? কোয়ালিটি ভালো হইলে ঠিক আছে, কিন্তু আপনার কত দেয় ডলারে জানেন? আপনার মনে হয় 5 লাখ না 10 লাখে মনে হয় ই দেয় হলো আপনার 10 লাখে 8 লাখে হলো, 8 লাখ হলে 1 মিলিয়ন।
এই যে লাস্ট 28, আবার এই যে লাস্ট 28 দিন আছে আমার এখানে 28,632 ভিউ লাস্ট 28 দিনে।
আরে ভাই এইটাই তো আপনার এটা মনে হয় ইন টোটাল দেখাইতেছে, এটা
না, এটা ইন টোটাল না, এটা হচ্ছে আপনার গ্রেট জব লাস্ট 28 ডে, দেখেন না, লাস্ট 28 ডে, ওই যে লাস্ট 28 ডেজ। আমার তো
আপনার ফেসবুক দেখতে হইব, আমি ইউটিউবে দেখতে হইব। আপনি ইসে দেন, ইউটিউবে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন যে আপনার ডলার দেখাইলো $8, এখন কম দেখাই যায়।
এখন লাইভ চলতেছে,
হ্যাঁ
আমি বুঝলাম না।
এটার দাম কত? 3 আনা 4 রত্তি, 3 আনা 4 রত্তি 7 পয়েন্ট, 3 আনা 4 রত্তি 7 পয়েন্টের দাম কত আসতেছে দেখাইতেছি। 22 ক্যারেট, এটা কিন্তু 22 ক্যারেট হলমার্ক করা।
1,70,000 টাকা করে ভরি এখন। ভরিতে মজুরি 6,000 টাকা, ভাগ হইলো 96 ইন্টু 318, 18 আর হইলো 4,
এইভাবে না, এইভাবে না।
এই যে 22.7 ইন্টু হইলো 22.7, এটার দাম আসতেছে 41,600। অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে, আসবেন। যদি কেউ স্বর্ণের জিনিস কিনে তার 1 লিটার মজু ফ্রি। স্বর্ণের জিনিস কিনলে 1 লিটার মজু ফ্রি, যে কয় টাকার ভিতরে, এতে 2000 কিনুক আর 5000 কিনুক।
কয় টাকার মধ্যে ভাই? আচ্ছা, যদি কেউ আপনার এক ভরি স্বর্ণ কিনে সেক্ষেত্রে আপনি তাকে কত টাকা ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, এখন বর্তমানে এক ভরি কিনলে তার জন্য কি ফ্রি দিলে আপনার জন্য সুবিধা হবে বলেন?
না, আমি তো হ্যাঁ,
আপনি এনে এক ভরি অর্ডার দিবেন, ঠিক আছে, বুঝছেন? আপনারা ডাইরেক্ট ভুবে নিয়ে যাবো, খাওয়াম ডাইরেক্ট এক ভরি অর্ডার দিলে।
এক ভরি অর্ডার দিলে। আচ্ছা, কেউ যদি আপনার 8 আনি 4 আনি 6 আনি দেয় তাদেরকে কোথায় নিয়ে যাবেন?
না, এখন 8 আনি 6 না, আপনি এক ভরির কথা কইছেন, এক ভরির কথা কইছি, আপনি নিয়ে যাবো।
না, আরে আমি যে আপনি একটা কাস্টমার আছে।
আচ্ছা, ওটা তো আমি সম্মান করবো, 100% সম্মান করবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, 2 লিটার আপনি যদি আটানি দেন 2 লিটার।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আপনার এই ঈদে গোল্ড কিনবেন ভাবছেন, ভাবিকে বা গার্লফ্রেন্ডকে উপহার দিবেন, সবাই এখানে আসতে পারেন। আপনার এই ভাই আছে, নাম আসাদ ভাই, আসাদ জুয়েলার্স। ভাই আপনাদের যথেষ্ট পরিমাণ সম্মান করবে। হ্যাঁ, আর এখানে আপনাদের স্বর্ণের মান বলেন সব ঠিকঠাক পাবেন। যে যেখান থেকে এই লাইভটি দেখছেন সবাই এই লাইভটি শেয়ার করে দেন,
হ্যাঁ,
আমার এই যে লাইট।
এই লাইভটি সবাই শেয়ার করে দেন। আর সবাই দ্রুত আপনার তার কাছে মুক্তিযোদ্ধা মার্কেটে চলে আসেন নিচতলায়।
আজকে অফার চলতেছে, অফার
হ্যাঁ, এখানে সীমিত অফার চলতেছে, এই অফারের মধ্যে আপনারা যে যার পণ্য নিয়ে নিতে পারেন।
অফার চলতেছে স্বর্ণে। হ্যাঁ।
লাইট বন্ধ করে না ভাই, কাস্টমার আছে।
তবে ভালো দেখে একটা সেট দিবা।
এইভাবে তো।